আমি মুশফিকুর রহিম, আমার কাছে মনে হয় যে একটা সমুদ্রের দুই একটা ফোঁটা, পানি ফোঁটা। তো আমি মনে হয় যে আমার নামটা it's a different part. Bangladesh always come first, team come first. সবচেয়ে বড় স্যাক্রিফাইস যে আমার সাপোর্টটা আমার স্ত্রী দিয়েছে। এই সত্যি কথা বলি, কখনোই আমার এই ড্রিম ছিল না যে আমি বাংলাদেশ হয়ে একশোটা টেস্ট খেলবো।
একশো টেস্ট এবং সেটা পালন করলেন আপনি একটা সেঞ্চুরি দিয়ে, মানে যদি বলতেন কেমন লাগছে?
না, আলহামদুলিল্লাহ, এটা তো আসলে আমি নিজেও আসলে বিলিভ করতে পারি না যে being a specially player from Bangladesh will play hundred test. So it's really a huge achievement. That's not only because of my name, but I think for any cricketer, for any nation, it's a proud moment. So obviously ভালো লাগছে যে সেই ব্যক্তিটা আমি হতে পেরেছি। তো that means আমার উপর রেসপন্সিবিলিটিটা অন্যরকম বেশি, তো সেটা চেষ্টা করব। আর যে কটা ম্যাচই হয়তো যেভাবেই খেলতে পারি, ইনশাল্লাহ চেষ্টা থাকবে যেন সেটার প্রতিফলন দিতে পারি মাঠে। আর সাথে সাথে যেন ড্রেসিং রুমের আমি যাওয়ার পরে এমনও যেন এক দুটা প্লেয়ার দিয়ে রেখে যেতে পারি, যেন সেই গ্যাপটা যেন পূরণ হয়ে যায় ইনশাল্লাহ। না, hundred it's it's huge number. তো by the time I reach there এগুলো সব কিছু শিখে গেছি আশা করি। তো সেটাই এক্সপিরিয়েন্সটাই গ্যাদার করার চেষ্টা করেছি এবং কাম থাকার চেষ্টা করেছি। আর to be honest, I really thanks again to B C B what they plan that morning. It really feels uh, great and really feel I really feel honored on that yesterday especially. So আমি মনে করি যে অ্যাটলিস্ট যেটা আমি আবারও বলি যে শুধু আমি না, আমি মনে করি এই যে রিকগনিশনগুলো যদি থাকে, আমার মনে হয় যে কোনো ক্রিকেটার বলেন বা যে কোনো ইন্ডিভিজুয়ালের জন্য বলে, তার জন্য বড় একটা ইন্সপিরেশন থাকবে। অ্যাটলিস্ট এখন আমি মনে করি বাংলাদেশের অনেক প্লেয়ারও ভাবে যে হ্যাঁ, তারাও একশো টেস্ট খেলতে পারে, বা এমন ভাববে যে এক টেস্ট টিমে যেন আমিও খেলতে পারি। তো এই স্বপ্নটা দেখা খুবই ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় যে তারা যেটা করেছে, যে সম্মানটা আমাকে দিয়েছে, I really enjoyed এবং I really honour about that.
Mushfiq, through the career আপনার অনেক আনন্দ সব কিছুই ছিল, আবার রোমাঞ্চকর অনেক ঘটনাই ঘটেছে। সবচেয়ে ভালো সময় আপনি কোন সময় ফিল করতে পেরেছেন, মানে আপনার ক্যারিয়ারের, ক্রিকেটীয় ক্যারিয়ারের মধ্যে সবসময় ভালো সময়?
আর শুধু টেস্টে না,
অল ওভার।
না, অল ওভার যদি বলেন, আমি মনে করি যে ডেফিনেটলি আপনি যখন একটা যে কোনো ফরম্যাট শুরু করবেন বা ইয়াং হিসেবে শুরু করবে, আপনি সবসময় যে প্রথম থেকে ভালো খেলতে থাকবেন, it's not like that. But the way I improve each and every day and the way I improve each and every year, that's that's the আমি বলবো যে highlight in my career. So still I am trying to learn because last twenty years I haven't batted for whole day and ninety-nine I <laughs> never not out. So that's one of my new experience, so which is uh, I really enjoyed, to be honest. এবং আমি মনে করি যে এই স্টিল ক্রিকেট এমন একটা খেলা যে আপনি বিশ বছর পরেও অ্যাটলিস্ট বুঝতে পারতেছেন যে এখানে আরও কত কিছু জায়গা আছে যেখানে আপনি অনেক কিছু নতুন নতুন এক্সপিরিয়েন্স করেন। তো which is I really enjoyed last night as well. So এই জিনিসটা আমার কাছে মনে হয় যে আমার দিক থেকে যদি বলেন যে আমার ক্যারিয়ারের প্রতিদিনটা আমি চেষ্টা করি যে কীভাবে ইমপ্রুভ করা যায়, এবং এটাই আমার ক্যারিয়ারের সবচেয়ে বড় হাইলাইট পয়েন্ট।
আমি এক্সপেকটেশন যদি বলেন, আসলে প্রত্যেকটা ম্যাচে আমার চেষ্টা থাকে যে আমি যেন আমার বেস্ট এফোর্টটা দিতে পারি এবং টিমের উইনিং কজের জন্য আমার কন্ট্রিবিউশনটা যেন যত বেশি করতে পারি। আর গতকালকে ম্যাচের শুরুতে আমি একটা কথা বলেছিলাম হার্ডলে যে একশো ম্যাচ হোক আর আমার বা যে কারো যে কোনো মাইলস্টোন হোক, it's always team come first. এবং আমি এটাই বলেছি যে বাংলাদেশের জন্য আমি মুশফিকুর রহিম, আমার কাছে মনে হয় যে একটা সমুদ্রের দুই একটা ফোঁটা, পানি ফোঁটা। তো আমি মনে হয় যে আমার নামটা it's a different part, Bangladesh always come first, team come first. তো আমি এই ম্যাচেসটা দেওয়ার চেষ্টা করছি যে আমার জন্য না, দেশের জন্য যেন আমরা খেলি এবং এই ম্যাচে জয়টাই সবচেয়ে আমার বড় গিফট হবে। তো it doesn't matter whether I score or not, but আলহামদুলিল্লাহ ভালো লেগেছে যে একটা কিছু কন্ট্রিবিউট করতে পেরেছি এবং ডেফিনেটলি চাবো যে এই ম্যাচটা যেন জিতে সেটা আরও যেন সেলিব্রেট করতে পারি ইনশাআল্লাহ। আমার মনে হয় সবচেয়ে বড় স্যাক্রিফাইস যে আমার সাপোর্টটা আমার স্ত্রী দিয়েছে, my wife to be honest. কারণ আপনারাও জানেন যে হয়তোবা দেখে যে আমি হয়তোবা একটু অন্যদের তুলনায় বেশি প্র্যাকটিস করি, বাট এটা পসিবল কখনোই হতো না যদি আমার ঘরে এরকম একটা এনভায়রনমেন্ট না থাকতো। এবং আপনারা কজন জানে জানে না, আমরা জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করি, তো দেখা যায় যে আমার ওয়াইফের ওপর যে এক্সপেকটেশনটা আছে এবং সবাইকে ওইভাবে ম্যানেজ করা, কিছু হলেই ওকে ফোন দিয়ে এটা প্রবলেম বা এটা বা আমার যত টাকা ইমার্জেন্সি আমার দিক থেকে না তো না আসা পর্যন্ত ও যদি সব কিছু করতে পারে সেগুলো ম্যানেজ করা, তো it's a huge thing. তো এটা আমি বলবো যে আমার এটা অনেক বড় স্যাক্রিফাইস। হ্যাঁ, যদিও ওই সময়গুলো হয়তো বা আমি আর ফিরে পাবো না, কারণ আমার দুটো বাচ্চা আছে সেই সময়গুলো। তারপরে ধরেন রাতে স্বাভাবিক ছোটো বাচ্চারা সারা রাত ঘুমায় না, but I didn't had a one single sleepless night to be honest. কারণ সেই ম্যাক্সিমাম সময় না, পুরোটা সময় সেই রাত জেগে বাচ্চাদেরকে মানুষ করেছে এবং আমাকে ওই টেনশন থেকে মুক্ত করার চেষ্টা করেছে। So which is I am really really forever তার কাছে গ্রেটফুল। হয়তো বা কখনো এরকম করে তার সামনেও বলা হয় না, তো এটারও একটা কমপ্লেন আছে, বাট টু বি অনেস্ট সে দেখতে বলবো I I was really really lucky on that part, কারণ এটা একটা হিউজ পার্ট। যদিও অলমোস্ট আমার এগারো বছরের মতো হয়েছে সংসার লাইফ, বাট আমি মনে করি যে আমার ক্রিকেটের ইম্প্যাক্ট যদি আপনারা দুই হাজার চোদ্দোর পর থেকে দেখেন, it's a huge part in my life. So on that regards I really thanks her. না, টু বি অনেস্ট আমি যদি সত্যি কথা বলি, কখনোই আমার এই ড্রিম ছিল না যে আমি বাংলাদেশ হয়ে একশোটা টেস্ট খেলবো। বাট এটা সত্যি, আমি এর আগেও সেভারাল টাইমস বলেছি যে যদি তিনটা ফর্মেটের মধ্যে কোনো একটা ফর্মেট বেছে নিতে বলেন যে test cricket, that's my ultimate goal. এবং আমি যতদিন পারবো চেষ্টা করবো টেস্ট ক্রিকেটে যেন খেলে যেতে পারি এবং সবার লাস্টে আমি টেস্ট ক্রিকেটটা ছাড়তে চাই, যেটা আমি এর আগে বলেছি। আর টেস্ট ক্রিকেট খেলতে হলে ডেফিনেটলি আপনাকে এক্সট্রা ফিটনেস এবং এক্সট্রাভাবে ওইরকম করে পারফরমেন্স ঠিক রাখতে হবে। তো সেটার জন্য আমি নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করি। আর সবসময় প্রত্যেকটা সিরিজ বাই সিরিজ বলেন বা ম্যাচ বাই ম্যাচ বলেন, বাংলাদেশের হয়ে সেভাবে করে কন্ট্রিবিউট করার চেষ্টা করি। কারণ
স্মৃতিচারণ যদি করতেন।
না, স্মৃতিচারণ বলতে দেখেন, আমি আসলে ওই টেস্ট নিজেও জানতাম না যে আমি ওই টেস্ট খেলবো, টু বি অনেস্ট ফ্র্যাঙ্ক। কারণ আমি যখন আন্ডার নাইনটিন থেকে আমাকে ইংল্যান্ডে পাঠানো, আমি তখন আন্ডার নাইনটিন অস্ট্রেলিয়ায় ছিলাম। তো আমাকে যখন বলা হলো যে আমি ইংল্যান্ডে যাব, ওখানে আমাদের পালুর ভাই ছিলেন, তো ওখানে আমাদের তিনটা প্র্যাকটিস ম্যাচ ছিল ওদের মানে কাউন্টি টিমের সাথে। তো আমাকে বলা হয়েছিল যে তুমি হয়তো একটা বা দুটা খেলো, সো that আমাদের মেইন কিপার যিনি আছে উনি যেন রেস্ট থাকে, which is fair enough. কারণ তিনটা প্র্যাকটিস ম্যাচ খেলার পর দুটো টেস্ট খেলবেন, এটা যে কোনো একজন হিউম্যান বিংয়ের জন্য অনেক বড় স্ট্রেচ। তো তারপর আমি দুটা প্র্যাকটিস ম্যাচ খেলে, তারপর ভালো খেলে, তারপর আমাকে বলে টেস্ট খেলাবে। তো হচ্ছে মানে আমি যদি মেন্টালি একটা প্রিপারেশন ওইরকম থাকে যে হ্যাঁ আমি গিয়ে যে কোনো সময় খেলতে পারি, এটা ডিফারেন্ট ইস্যু। বাট আমি মনে করি আমার তাকদির ওইভাবে লেখা ছিল এবং সেটা হয়েছে আলহামদুলিল্লাহ। I was really lucky on that that note. বাংলাদেশের হয়তো ভাই পরের টেস্ট খেলায় টাফেস্ট মোমেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় রিয়েলিটি। আর বিং এ ব্যাটসম্যান, যেখানে আমার আর কোনো সাইড নাই, তো এটা সবচেয়ে toughest moment. Every innings is so so vital এবং every innings is so so special. R sweet moment যদি বলেন, ডেফিনেটলি আমি মনে করি যে যে ইনিংসে আমি ফার্স্ট ডাবল সেঞ্চুরি করেছি, যেটা আমি বললাম যে আলটিমেট গোল হচ্ছে বাংলাদেশ ক্রিকেটটাকে কীভাবে উপরে নিয়ে যাওয়া যায়। তো আপনি যতক্ষণ পর্যন্ত একটা জিনিস আপনার চোখের সামনে অ্যাচিভ না করবে যে কেউ, আসলে তখন পুরো গ্রুপে ওই বিলিফটা থাকে না। তো এখন যেহেতু ওই দুইশো করার পর থেকে অ্যাটলিস্ট অন্যরাও বিলিভ করা শুরু করেছে যে হ্যাঁ we can make some big runs. তো এবং আমি মনে করি যে এই একশো টেস্ট খেলার পর অবভিয়াসলি বাংলাদেশের ক্রিকেটে আরও অনেকেই ভাববে যে টেস্ট খেলা যেন, কারণ যে ব্যক্তিটা একশোটা টেস্ট খেলবে অ্যাটলিস্ট ওই রকম যদি মেন্টালিটি থাকে, ওই রকম যদি স্কিল সেট থাকে, তাহলে ডেফিনেটলি বাংলাদেশের ক্রিকেটে উপরে যাবে আমি আশা করি।
আরো কত দূর যাওয়ার তাগিদ আপনার ভেতরে আছে বা আর কতটা স্বপ্ন দেখেন?
আপাতত এরপরে তো মনে হয় চার মাসে ব্রেক আছে, তারপরে পাকিস্তানের সাথে টেস্ট আছে, যদি থাকি ইনশাল্লাহ তারপরে খেলার ইচ্ছা আছে, এর বাইরে আর কোনো চিন্তা নাই।